আমি খালেদ ইশতাক নাদিম, আমি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের মার্কেটিং ডিভিশনের সিনিয়র ম্যানেজার হিসেবে আছি। আমি আজকে এসেছি Shailan Probheen Nibash-এ। আমরা স্কয়ার পরিবারের পক্ষ থেকে মে মাসে মা দিবস উপলক্ষেও আমরা এখানে এসেছিলাম। সেইবারের অভিজ্ঞতার আলোকেই আমরা দেখেছি যে ওনারা আমাদের এই আয়োজন এটা খুবই তারা সুন্দরভাবে তারা গ্রহণ করেছিলেন। স্কয়ার পরিবারকে শৈলান পরিবার খুব আপন করে নিয়েছিলেন। মূলত এই যে একটা শৈলান পরিবারের সাথে স্কয়ার পরিবারের একটা সম্পর্ক তৈরি হয়েছে, আমরা আশা করব এই সম্পর্কটা সামনে আমরা এগিয়ে নিয়ে যাব এবং ভবিষ্যতেও আমরা সুযোগ পেলে এই পরিবারের সাথে আমরা একাত্ম হয়ে যাব। আমাদের managing director sir Tapan Chowdhury sir, উনিও এসেছিলেন আজকে। উনি নিজেও এখানকার প্রবীণদের সাথে সময় কাটিয়েছেন, শৈলান প্রবীণ নিবাসটা ঘুরে ঘুরে দেখেছেন এবং উনি এখানে বৃক্ষরোপণও করেছেন। নিশ্চয়ই সেই বৃক্ষটা স্কয়ার পরিবারের তরফ থেকে শৈলান পরিবারের ভূমিতে একটা চিহ্ন হয়ে থাকবে।
আমি ইয়ামিন আহমেদ, ইয়ামিন আহমেদ প্রবাল। আমার বয়স ক্লোজ টু 64। আমি অনেক ছোটোবেলা থেকে কাজ করতাম, 12 কি 13 আমার ঠিক মনে নেই। আর সেটা হয়েছিল আমার বাবাকে হারানোর পর। দেশ বিদেশ অনেক করেছি, এসে দেখলাম যা পয়সা বাইরে থেকে পাঠিয়েছি সব হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। আমি নিজের থেকেই একটা ছোটোখাটো ব্যবসা শুরু করি। সেই ব্যবসাগুলোর নাম একটা হচ্ছে মিঠি IT, আর একটা হচ্ছে আইকিউ টেকনোলজিস। খুব স্ট্রাগল করে ওগুলো উঠাই এবং একসময় বেশ ভালোই হয়, 10-12 কোটি টাকা টার্নওভার ছিল ওগুলোর। ভুল আমারও আছে হয়তো বা, আমি জানি না সেটা কি। ভাই বোনেদের তাকিয়ে বিয়েও শাদিও আমার করা হয়নি বা সময়টা পাইনি। এক সময় বোঝা হয়ে গেলাম বাসার, আলাদা হতে হলো বা আলাদা করে দিল। মা ওই দুঃখেই চলে গেল যে আমাকে ঘর থেকে আলাদা করতে হলো। মা সেই সময় মারা যায়। আমি আমার মার লাশটাও দেখতে পারিনি। আমার জীবনের বন্ধু বলেন, মা বলেন, শিক্ষক বলেন, সে আমার মা। এরপর 7 মাস রাস্তায় ছিলাম। ওখান থেকে কোনো আমার এক স্টুডেন্ট আমাকে এখানে এসে দিয়ে যায়। বাস এখানে ভালো আছি, এখানে সবাইকে নিয়ে ভালো আছি। সবার প্রতি একটা অনুরোধ থাকবে, বাসা অবশ্যই সবাই ভাই বোনকে করবে, মাকে করবে, বাবাকে করবে, এটা তো প্রথম। সবাই যেন একটু নিজের দিকেও খেয়াল করে, আমার মতোটা যেন কারো না হয়।
আমি ক্লাস 3 ক্লাস টিচার ছিলাম, ওখানে বাংলা পড়াতাম, আবার এমনি ক্লাস 7, 5-এর মানে সায়েন্স পড়াতাম। আমার বাচ্চাকে আমি যেভাবে পড়াইছি, যেভাবে পড়াতাম সেভাবে আমি ওদেরকে পড়াতাম সবসময়। ইনশাল্লাহ আমার স্কুলের নামও ছিল আমার খুব। আমার হাজব্যান্ড মারা গেছে 4 বছর হয়। তখন আমি নিজেকে বললাম থাকা, আমি একা একাই থাকাটাই বেস্ট মনে করলাম, ঠিক আছে আমি চলে যাই। তখন ওদেরকে বললাম, ওরা রাজি হচ্ছে না। তারপরে আমি নেট ইয়ে করে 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 আমার এইটা একটু পছন্দ হলো, এখানে আসি। আমি চাই একটু থাকা, আমি স্বাধীনভাবে, এখন ওদেরকে একটু ওদের বার্ডেন হয়ে থাকতে চাই না।
25শে 11ই মে, অর্থাৎ প্রতি বছরের মতো এবারও মা দিবস। এই মা দিবসের 4 দিন আগে 7ই মে Square পরিবারের কিছু সদস্য সদস্য তারা এসেছিল এই Shailan Probheen Nibash-এ। এই পরিবারের সঙ্গে আমার জানাশোনা বেশ লম্বা সময়। আমি এই প্রবীণ নিবাসের কথা শুনেছিলাম, কিন্তু কখনো আসার সৌভাগ্য হয়নি। তো আমি এই সুযোগে আমার সহকর্মীদের বলেছিলাম যে তোমরা গিয়ে এই প্রবীণ নিবাসটি দেখে এসো। তো তারা এসে এখানে একটা দিন কাটিয়ে গিয়ে, এবং একটা অত্যন্ত আনন্দমুখর দিন, ছেলেমেয়েরা এসেছিল, গান গেয়েছিল, এখানকার যারা থাকেন এখানে তাদের সঙ্গে খাওয়া দাওয়া করেছিল। এবং ফিরে গিয়ে আমাকে যখন তারা জানিয়েছিল, আমি কিছু ছবি দেখেছিলাম, তখন আমি ব্যক্তিগতভাবে তাদেরকে আমি বলেছিলাম যে আমারও খুব যাবার ইচ্ছে। তো এই রাস্তায় আসতে আসতেই সবচেয়ে আমার ভালো লাগে চারিদিকে সবুজ, মানে সত্যিকারে বলতে যে গ্রাম বাংলার যে আসল চরিত্র, যে আসল ছবিটি, সেটি এই প্রবীণ নিবাসে আসতে আসতেই বোঝা যায়। এই প্রবীণ নিবাসের প্রতি আমার একটা বা আমাদের ভাই বোনদের একটা বড় দুর্বলতা রয়েছে। দুর্বলতা এই জন্যেই, কারণ আমরা দেশে বিদেশে প্রবীণ নিবাস দেখেছি এবং সেখানকার অবস্থা যে বাংলাদেশে হয় বা এই ধরনের একটা অবস্থা থাকতে পারে সেটি বিদেশে দেখেছি, কিন্তু বাংলাদেশে দেখার সুযোগ হয়নি। প্রথমত যে এই প্রবীণ নিবাসটি আমরা সবসময় ভাবি যে আমরা পরিবারের অসহায় যারা বৃদ্ধ বৃদ্ধা, পরিবার সেভাবে অ্যাকসেপ্ট করে নাই বা অনেক জীবনে অনেক দুঃখ কষ্ট নিয়েই তারা হয়তো এখানে এসেছেন। হ্যাঁ, এরকমই মানুষই বেশি এখানে। কিন্তু এর সঙ্গেও এমন অনেক মানুষ আছেন যারা একাকিত্বে ভোগেন, যাদের সামর্থ্য রয়েছে কিন্তু আসলে কথা বলার মানুষ, ওই রকমভাবে মেলামেশা করার মতন মানুষের সৌভাগ্য তাদের হয়নি। তো অনেকে ইচ্ছে করেই কিন্তু এই প্রবীণ নিবাসে এসেছেন। তো আমার এটি দেখে এরকমই মনে হয়েছে এবং এই জন্যে প্রবীণ নিবাসের প্রতি আমার একটা বিরাট দুর্বলতা, কারণ আমরা একটা এই ধরনের কাজ করতে যাচ্ছি, সেটা অবশ্য অনেক বৃহৎ পরিসরে, বিশেষ করে স্কয়ার পরিবারের প্রতিষ্ঠাতা স্যামসন এ চৌধুরী এবং আমার পিতা এবং আমার মা প্রয়াত মিসেস অনিতা চৌধুরী, তাদের ফাউন্ডেশনের মাধ্যমে, যেটা আমরা পারিবারিক একটা ফাউন্ডেশন আমরা তৈরি করেছি, মেডিকেল কলেজ, নার্সিং কলেজ, একটা হসপিটাল এবং তার পাশে একটি প্রবীণ নিবাস বা ওল্ড এজ হোম একটা তৈরি করার। কিন্তু এটা একটু ডিফারেন্টভাবে যে তৈরি করতে চাই এবং একইভাবে হসপিটাল, বাট সে হসপিটালটা এমনভাবে ডিজাইন করা হবে যেন অনেক মানুষ যারা হয়তো খরচের কারণে যাদের সাধ্যের মধ্যে নেই বর্তমান যে হসপিটালটি, কারণ অনেক চাকচিক্যময় ওই হসপিটালটি, এখানে ফেসিলিটিস একই ধরনের থাকবে, কিন্তু বেশ কিছু পরিবার থেকে আর্থিক সাহায্য থাকবে, আর যার মাধ্যমে হয়তো সর্বশ্রেণীর মানুষই এখান থেকে চিকিৎসার সুযোগ পাবে। পাশাপাশি আমি বিশেষভাবে যেটা উল্লেখ করতে চাই যে বৃদ্ধাশ্রম বা ওল্ড এজ হোম, এই জায়গাটা আমরা কানেক্ট করতে চাই এই জন্যে যে সমাজে এমন ধরনের অনেক ব্যক্তি আছেন যাদের এই নিঃসঙ্গ সময় বা যারা অনেক সময় তো পরিবার থেকে দূরে হয়ে যান বা যাদের পরিবারই নেই, কিন্তু সমাজে তাদের কন্ট্রিবিউট করার মতন বা সমাজে দেওয়ার মতন অনেক সেই স্কিল, মেধা এগুলো রয়েছে এবং তারা সমাজের সঙ্গে বা মানুষজনের সঙ্গে ইন্টারাক্ট করতে চায়। সাধারণত এই ধরনের বৃদ্ধাশ্রমগুলোতে অনেকটা তারা নিঃসঙ্গ হয়ে থাকে এইভাবেই যে বাইরের সমাজের সঙ্গে খুব বেশি যোগাযোগটা থাকে না। তো আমরা এটা অন্যভাবে করতে চাই ওই স্কুলগুলোতে, এবং অনেক জায়গাতে আছে যারা ওইখানে ওনারা নিজেরা ফিজিক্যালি ওনারা ইনভলভ হতে পারবেন। এই কথাটা আমার বলা দরকার যে বয়সটা কোনো বিষয় না। অনেকে আমরা আগে মনে করতাম যে 60 বছর বয়স হয়ে গেলে, কিন্তু এখন 70, 75, 80 বছর পর্যন্ত মানুষ একদম সম্পূর্ণ কর্মক্ষম থাকেন। সুতরাং এটি ভাবার কোনো কারণই নাই। এবং অনেক সময় আমাদের সমাজে আমরা অনেকে তাদেরকে অনুকম্পা করি, অনেকটা সিম্প্যাথি দেখাতে চাই, কিন্তু এটা আমি মনে করি যে অনেক সময় যারা বয়োবৃদ্ধ আছেন এটাকে তারা খুব ভালো চোখে দেখেন না, কারণ তারা নিজেরাই সব কাজ করতে পারেন এবং শুধু তাই না, তারা সমাজে কন্ট্রিবিউটও করতে পারেন, অবদানও রাখতে পারবেন এবং এটা অনেক বেশি সম্মানজনক। ঠিক সেই সুযোগটাও আমরা ক্রিয়েট করে দিতে চাই, যেন আমরা তাদেরকে শুধুমাত্র যে ব্যবহার করি সেটি নয়, কিন্তু তাদের উপযুক্ত সম্মানটাও যেন তারা সমাজে পান এবং সমাজে যেন তারা কন্ট্রিবিউট করতে পারেন, সেই ধরনের পরিকল্পনা আমরা রয়েছে। এবং আমি নিজে এমন একটা পরিবার থেকে এসেছি যেখানে আমি বাবা মায়ের ভূমিকাটা অনেক ভালো করে দেখেছি।
তো একটা পরিবারকে কিন্তু ছেলেমেয়েরা তারা যত জ্ঞানী গুণী হোক না কেন, যত উচ্চশিক্ষিত হোক না কেন, যত বড় বড় বা চাকরি বাকরি করুক না কেন, অথবা অনেক বড় ব্যবসায়ী হোক না কেন, বাবা মায়ের তাদের অবদান একটা ছেলে মেয়ের জীবনে সবথেকে বড় অবদান আমি মনে করি। এবং আমরা এই ঋণ কোনো ছেলে মেয়ে কোনোদিনও শোধ করতে পারে না, কোনোদিনও না। টাকা পয়সা দিয়ে বা বাড়িঘর দিয়ে এই ঋণ শোধ করা যায় না। তাই আমি ভাবতে চাই যে এটা আমার প্রত্যাশা, নিশ্চয়ই এই ধরনের সংস্থা আমরা নিজেরাও তৈরি করতে পারি, সেই সম্মান জানাতে চাই। এবং আমাদের ছেলে মেয়েরা, ভবিষ্যৎ প্রজন্মও যারা আসবে, তারা যেন এখান থেকে দেখে তারা সেই শিক্ষাটা নিতে পারে, এটি আমার প্রত্যাশা।
আমি ডক্টর রিয়াজুল করিম রাজ, আমি স্কয়ার হসপিটালে মেডিসিন ডিপার্টমেন্টে কর্মরত আছি। আজকে আমরা এসেছি শৈলান বৃদ্ধাশ্রম, যেটা ধামরাই থানায় অবস্থিত। এটা একটা অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ। আমাদের আজকে থিম হচ্ছে আপনার পাশে আমরা। তার মানে আজকে বৃদ্ধাশ্রমে যারা এখানে আছেন, যারা থাকেন এখানে, তাদের পাশে আমরা আজকে এসেছি। এবং আজকে আমাদের স্কয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানির তরফ থেকে ফ্রি একটা মেডিকেল ক্যাম্প করা হয়েছে, যেখানে আমাদের যারা বৃদ্ধাশ্রমে আছেন তাদেরকে আমরা বিনামূল্যে বিভিন্ন ওষুধ যেগুলো তাদের প্রয়োজন, সেগুলো সবই আমরা বিনামূল্যে আজকে আমরা দিয়েছি। আজকে আমাদের এখানে মাননীয় আমাদের এমডি স্যার এসেছেন, তিনি আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন। আজকে যে পেশেন্টগুলো আমরা দেখেছি তাদের মধ্যে ম্যাক্সিমাম পেশেন্টেরই কাশি এবং শ্বাসকষ্টজনিত রোগ ছিল, এগুলো আমরা ট্রিটমেন্ট করেছি এবং স্কয়ার ফার্মাসিউটিক্যাল পক্ষ থেকে বিনামূল্যে ওষুধ দেওয়া হয়েছে। তো আমি আশা করব এই শৈলান বৃদ্ধাশ্রমের সর্বাঙ্গীন উন্নতি, এই সুন্দর মনোরম পরিবেশে যেন আবার আমরা আরেকটা ফ্রি হেলথ ক্যাম্প করতে পারি এবং আমরা অচিরে আবারও ফিরে আসবো এখানে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি doctor Nigar Sultana, specialist internal medicine, Square Hospital লিমিটেডে কর্মরত আছি। আমি আজকে সকালে শৈলান প্রবীণ নিবাস ধামরাইতে এসেছি। এখানে আমি এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটা বড় টিম নিয়ে এখানে যারা বৃদ্ধাশ্রমে অলরেডি আছেন তাদেরকে আমরা চিকিৎসা সেবা এবং আরও কিছু সেবা দেওয়ার জন্য এসেছি। পাশাপাশি তাদেরকে আমরা কিছু তাদের যে সমস্ত প্রয়োজনীয় ওষুধপত্র লাগে সেগুলোর কোনো পরিবর্তন কিছু লাগবে কিনা সেগুলো দেওয়ার জন্য এসেছি। এখানে আসার পরে যেটা আমরা যাদেরকে দেখছিলাম, যারা অলরেডি এখানে আছেন, প্রায় ৫২ জনের মতো আছেন, ওনাদেরকে মহিলা এবং পুরুষ মিলিয়ে, এবং তাদেরকে আমরা দেখার পরে আমাদের কাছে মনে হয়েছে যে তাদের শারীরিক যে সমস্যাগুলো আছে তার পাশাপাশি তাদের আসলে কিছু মানসিক সাপোর্টও খুব প্রয়োজন ছিল। যেমন তাদেরকে যখন আমরা কিছু জিজ্ঞেস করছিলাম, আমরা কোনো চিকিৎসা দিতে চাচ্ছিলাম, তাদের কী ধরনের সেবা লাগবে, দেওয়ার সাথে সাথে বুঝতে পারছিলাম যে এই ওষুধটা দিলে তাকে এটা কেয়ার করে খাওয়ানোর মতো কিংবা নিয়মটা শেখানোর মতো কেউ আছে কিনা।
তো এই জিনিসগুলো আমরা আসলে এই ধরনের সেবামূলক কাজে কিংবা আমি প্রবীণ নিবাসে এই প্রথমবার এসেছি, আমার জন্য এটা একদম নতুন ছিল। আমার জিনিসটা আমাকে খুব ব্যক্তিগতভাবে আমাকে খুব মানে আমি কষ্ট পেয়েছি। তো আমি চাচ্ছিলাম যে তাদেরকে যতটুকু সম্ভব চিকিৎসা দেওয়ার পাশাপাশি মানসিক সাপোর্টটাও দেওয়ার এবং তাদের যে ওষুধগুলো প্রয়োজনীয় ওষুধগুলো আছে যতটুকু বুঝিয়ে দেওয়া সম্ভব সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। এবং আমি খুব ভালো বোধ করছি যে এই ধরনের একটা জায়গায় এসে যারা রিয়েলি নিডি এবং যারা অ্যাকচুয়ালি আমাদের কাছে স্পেশালিস্টের কাছে হসপিটালে যেয়ে নিয়ে যাওয়ার মতো কেউ নাই, তাদের কাছে এসে সেবা দিতে পেরে আজকে আমার খুব ভালো লাগছে। আশা করছি এই ধরনের প্রোগ্রাম আরও ভবিষ্যতে হবে। আর আমি খুবই গর্বিত যে আমার সাথে আজকে আমাদের এমডি স্যারও এসেছিলেন Square হসপিটালের এবং Square গ্রুপের, এবং উনি এসে আমাদেরকে আরও মোটিভেট করেছেন এবং ওনার কাছ থেকে আমরা আরও অনেক কিছু শিখতে পারলাম। এটা আমার ভবিষ্যতে আমার ক্যারিয়ারে আরও অনেক বড় ইম্প্যাক্ট ফেলবে এবং আমার পার্সোনাল লাইফেও।
আমি কিছু ধাঁধা ধরবো আপনাদের, খুব কমন কিছু ধাঁধা, হাত তুলে অ্যান্সার দিতে হবে। গরু আমাদের দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কে আছে যে দুধ ডিম একসাথে দেয়? কি বলেছেন? ইয়েস, ওনারটা রাইট হয়েছে, ভেরি গুড। দোকানদার আমাদেরকে দুধ ডিম একসাথে দেয়, আমরা কিনি তার কাছ থেকে। এইবারে ধাঁধাটা সহজ। গাছে থাকলে সবুজ, দোকানে থাকলে কালো, আর বাড়িতে আনলে লাল। হ্যাঁ, ভেরি গুড, ওনারটা হয়েছে চা পাতা। চা গাছে থাকলে সবুজ, দোকানে বিক্রি করে কালো রঙের পাউডার, বাসায় এনে চা বানালে হয় লাল। তাহলে ওনারটা হয়েছে। হ্যাঁ।
মৌমাছিরা চায় মৌ ভরা ফুল, নৌকো যে পেতে চায় নদীর সেকুল। আর আমি শুধু চাই তোমাকে, আর আমি শুধু চাই তোমাকে।
যে দেখো এই বাংলার কাছে আজ দুর্যোগের ঘনঘটা, তার চারিদিকে শ্যামল প্রান্তে রক্তের আলপনা। উঠে বাজাও 7 কোটি সন্তান হিন্দু মুসলমান, আজ জীবন গর্ব মরণের অভিযান।
তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম।
পাতা জোড়া জোড়া আমার মতো চুলোরা ওরে বাবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা করা, পাগলা করে আঁকি পেয়েছে যে বুক ছুঁড়ে মেরেছে।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
আজকে Shailan Probheen Nibash দেখে বারবার নিজের কথাই মনে হচ্ছিল যে আসলে যারা এখানে রয়েছেন, যে সমস্ত বৃদ্ধ বৃদ্ধা বা অনেকে তাদের মাঝ বয়সীও মানুষ রয়েছেন এখানে, তখন আমার নিজেকে মনে হচ্ছিল যে আসলে এই মানুষগুলো কতটা অসহায়। যে কোনো কারণে হোক পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে তারা এখানে রয়েছেন। আশার বিষয় যে যারা এই প্রবীণ নিবাসটি পরিচালনা করছেন তারা তাদের প্রতি অত্যন্ত স্নেহ, আদর, সম্মান সব কিছু মিলেই তাদের দেখাশোনা করছেন। এই কথাটি বলাই বাহুল্য যে সমাজে যেন অনেক বড় পরিবর্তন আসছে। আমাদের ছেলেমেয়েরা পেশার কারণে, লেখাপড়ার কারণে, বিভিন্ন কারণে হয়তো তারা দূরে রয়েছে বা থাকছে। তার মানেই তাই নয় যে নিজের বাবা মা, আত্মীয় স্বজনকে ভুলে যাওয়া, তাদের খোঁজখবর না রাখা। কারণ আমি বিশ্বাস করি যে কোনো বাবা মাই সন্তানের অমঙ্গল চান না এবং তারা তাদের নিজের জীবন যেভাবে যাপন করেন তাতেই তাদের অনেক দোয়া থাকে, অনেক আশীর্বাদ থাকে। আমি আশা করি যে আমরা যে সমাজ থেকে এসেছি, আমরা যে ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, সেখানে আমাদের খুব ভেরি ক্লোজ সোসাইটি, আমাদের খুব কাছাকাছি আমরা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীর সঙ্গে, যেটি হয়তো এখনকার সময়ের ছেলেমেয়েরা সে অভিজ্ঞতার মধ্যে দিয়ে হয়তো যায়নি বা যাওয়ার সুযোগ তাদের হয়ে ওঠেনি। এটি একটা অনেক বড় পরিবারের মতন। তারা নিজেদের পিতামাতাকে বা বাবা মাকে ভুলে যাবে না, বা আপনজনদের ভুলে যাবে না, অথবা যারা হয়তো বিভিন্ন কারণে যারা এই ধরনের প্রবীণ নিবাসে থাকবে তাদের কথা মনে করে সাহায্য শুধু প্রয়োজন নেই, অনেক সময় একবার একটু দেখা করতে আসবে, তাতেই যে ওনারা কত খুশি হন, কিন্তু হয়তো সময়ই হয় না। একদিন আফসোস করবে যেদিন হয়তো ওনারা থাকবেন না। যেমন আমি অনুভব করি বাবা মাকে হারিয়ে যে সবই আছে, আর তা যে জায়গায় আছে তাদের জন্যেই, তাদের আশীর্বাদেই, তাদের কঠোর পরিশ্রমের জন্যই অনেক অনুভব করি তাদেরকে। সুতরাং আজকের প্রজন্মের ছেলেমেয়েরাও হয়তো একদিন একই অনুভব করবেন, কিন্তু সেদিন হয়তো অনেক দেরি হয়ে যাবে। আশা করব অন্তত এই ছোট্ট কথাটা যদি মনে থাকে, এটি আমার জন্য অনেক বড় পাওয়া হবে।